পরপর 2 কাপ চা খেয়ে তৃতীয় কাপের অর্ডার দিয়েছি। তখন দেখি মোর্শেদ সাহেব হন হন করে যাচ্ছেন। মাটির দিকে তাকিয়ে এত দ্রুত আমি কাউকে হাঁটতে দেখিনি। আমি ডাকলাম, এই যে ভাই মোর্শেদ সাহেব। ভদ্রলোক থমকে দাঁড়ালেন, খুবই অবাক হয়ে তাকালেন। নিতান্তই অপরিচিত কেউ নাম ধরে ডাকলে আমরা যেরকম অবাক হই, সেই রকম অবাক। ভদ্রলোক আমাকে চিনতে পারছেন না। আশ্চর্য আত্মভোলা মানুষ তো। আমি বললাম, চা খাবেন মোর্শেদ সাহেব? আমাকে বলছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। আপনি কি আমাকে চিনতে পারছেন না? জি না, একটু আগেই দেখা হয়েছে। ভদ্রলোক আরও বিস্মিত হলেন। আমি বললাম, এখন কি চিনতে পেরেছেন? তিনি মাথা নেড়ে বললেন, জি জি। মাথা নাড়ার ভঙ্গি দেখেই বুঝতে পারছি তিনি মোটেই চেনেননি। আমি বললাম, এশার সঙ্গে কথা হয়েছে? জি হয়েছে। এখন আমি আপনাকে চিনতে পেরেছি। আপনি এশার ছোট মামা, এশাকে ডেকে দিয়েছেন। আপনার স্মৃতিশক্তি খুবই ভালো। আমি অবশ্যই এশার ছোট মামা না, সেটা কোনো বড় কথা না। এশা আপনার সঙ্গে কথা বলেছে, এটাই বড় কথা। এশা কথা বলেনি। কথা বলেনি? জি না। আমাকে দেখে প্রচণ্ড রাগ করলো। আপনি তো জানেন ও রাগ করলে কেঁদে ফেলে। কেঁদে ফেললো। তারপর বলল, বের হয়ে যাও, এক্ষুনি বের হয়ে যাও, আমি চলে এসেছি। ভালো করেছেন, আসুন চা খাওয়া যাক। আমি চা খাই না, চা খেলে রাতে ঘুম হয় না। তাহলে চা না খাওয়াই ভালো। এশা আপনার কে হয়? ও আমার স্ত্রী। আমি তাই আন্দাজ করছিলাম। চলুন যাওয়া যাক, চলুন। বড় রাস্তায় গিয়ে ভদ্রলোক রিকশা নিলেন, খিলগাঁ যাবেন। রিকশাওয়ালাকে বললেন, 132 নম্বর খিলগাঁ, একতলা বাড়ি, সামনে একটা বড় আম গাছ আছে। রিকশাওয়ালাকে এইভাবে বাড়ির ঠিকানা দিতে আমি কখনো শুনিনি। তিনি রিকশায় উঠে বসে আমার দিকে তাকিয়ে বললেন, ছোটো মামা, আপনি কোন দিকে যাবেন? আসুন আপনাকে নামিয়ে দিই। আমি এশার ছোটো মামা নই, কিন্তু মনে হচ্ছে ভদ্রলোককে এইসব বলা অর্থহীন। তার মাথায় ছোটো মামার কাঁটা ঢুকে গেছে, সেই কাঁটা দূর করা এত সহজে সম্ভব না। আমি বললাম, মোর্শেদ সাহেব, আমি উল্টো দিকে যাব। আপনি এশাকে একটু বলবেন যে আমি সরি, একটা ভুল হয়ে গেছে, এরকম ভুল আর হবে না। যদি দেখা হয় বলবো, অবশ্যই বলবো। যাই ছোটো মামা।
আচ্ছা, আবার দেখা হবে। আমি উল্টো দিকে হাঁটা ধরলাম। এরশাদের বাড়িতে আবার ফিরে যেতে ইচ্ছা করছে না। কি করব এখনও ঠিক করিনি। ঘণ্টাখানেক রাস্তায় হেঁটে মেসে গিয়ে ঘুমিয়ে পড়ব। রাতের খাওয়া এখনও হয়নি। কোথায় খাওয়া যায়? 20 টাকার একটা নোট পকেটে আছে। অনেক টাকা, 20 কাপ চা পাওয়া যাবে। একজন ভিখিরির দুদিনের রোজগার। ঢাকা শহরে ভিখিরিদের গড় রোজগার 10 টাকা। এই তথ্য ইয়াদের কাছ থেকে পাওয়া। সে হলো আমার বোকা বন্ধুদের একজন। ইয়াদের অঢেল টাকা। টাকা বোকা মানুষকেও বুদ্ধিমান বানিয়ে দেয়। ইয়াদকে বুদ্ধিমান করতে পারেনি। ইয়াদদের পরিবারের যতই টাকা হচ্ছে সে ততই বোকা হচ্ছে। ইয়াদ ভিখিরিদের ওপর গবেষণা করছে। তার পিএইচডি থিসিসের বিষয় হলো ভাসমান জনগোষ্ঠী আর্থসামাজিক নিরীক্ষার আলোকে। ইয়াদকে অনেক ডাটা কালেক্ট করতে হচ্ছে। আমি তাকে সাহায্য করছি। সাহায্য করার মানে হলো তার একটা বিশাল পেটমোটা কালো ব্যাগ হাতে নিয়ে ঘুরে বেড়ানো। তার কালো ব্যাগে পাওয়া যাবে না এমন জিনিস নেই। কাগজপত্র ছাড়াও ছোট্ট একটা টাইপরাইটার, বোতলে ভর্তি চিড়াগুড়, ইনস্ট্যান্ট কফি, চিনি, ফার্স্ট এইডের জিনিসপত্র, একগাদা লম্বা লাইলনের দড়িও আছে। আমি জিজ্ঞেস করেছিলাম, দড়ি কী জন্যে রে ইয়াদ? সে মুখ শুকনো করে বলেছে, কখন কাজে লাগে বলা তো যায় না, রেখে দিলাম। ভালো করিনি? ভালো করিনি বলাটা ইয়াদের মুদ্রা দোষ। কিছু বলেই খানিকক্ষণ চুপচাপ থেকে বলবে, ভালো করিনি। রাত 1টার দিকে মজনুর দোকানে ভাত খেতে গেলাম। ভাতের হোটেলের সাধারণত কোনো নাম থাকে না, এটার নাম আছে। নাম হলো মজনু মিয়ার ভাত মাছের হোটেল। বিরাট সাইনবোর্ড। সাইনবোর্ডের এক মাথায় একটা মুরগির ছবি, আর এক মাথায় ছাগলের ছবি। ভাত মাছের ছবি নেই। মজনুর দোকানে ভাত খেতে যাওয়ার আদর্শ সময় হলো রাত 1টা। কাস্টমাররা চলে যায়, কর্মচারীরা দুটা টেবিল একত্র করে গোল হয়ে খেতে বসে। ওদের সঙ্গে বসে পড়লেই হয়। মজনুর ভাত মাছের হোটেলের ঝাঁপ ফেলে দেওয়া হয়েছে। বয় বাবুর্চি একসঙ্গে খেতে বসেছে। খাবার যা বাঁচে তাই শেষ সময়ে খাওয়া হয়। আজ ওদের ভাগ্য ভালো, রুই মাছ খাসি দুটাই বেঁচে গেছে। প্রচুর বেঁচেছে, শুধু ভাত নেই, অল্প কটা আছে, তাই একটা টিনের থালায় রাখা আছে। তরকারির চামচে এক চামচ করেও সবার হবে না। আমাকে দেখে এরা জায়গা করে দিল। মজনু মিয়া বিরস মুখে বললেন, হিমু ভাই রোজ দেরি করেন, আপনার মতো কাস্টমার না থাকা ভালো, বড়ই যন্ত্রণা। আমি বললাম, ভাত নেই নাকি? যা আছে আপনার হয়ে যাবে, আপনি খান। ওরা মাছ গোস খাবে, এত বড় পেটি একটা খেলে পেট ভরে যাবে। খানিকটা ভাত রান্না করে ফেললে কেমন হয়? হিমু ভাই, আপনি আর যন্ত্রণা করবেন না তো, রাত 1টার সময় ভাত রানবে? অসুবিধা কি? অসুবিধা আছে।
চাল নাই, পোলাওয়ের চাল সামান্য আছে, সকালে বিরিয়ানি হবে। এই খা তোরা, আমি চললাম। আর শুনেন হিমু ভাই, আপনার ওই পাগলা বন্ধু ইয়াদ সাহেবকে আমার এখানে আসতে নিষেধ করে দিবেন। আজ একদিনে দুইবার এসেছে আপনার খোঁজে, দুবারই খুব যন্ত্রণা করেছে। বলে চা দিন, দিলাম চা। বলে কাপ পরিষ্কার হয়নি, গরম পানি দিয়ে ধুয়ে নিন, আমি ডাবল দাম দিব। দিলাম গরম পানি দিয়ে ধুয়ে। চা মুখে দিয়ে থু করে ফেলে দিয়ে বলে, চিনি কম দিয়ে আর এক কাপ দিতে বলুন, আমি ডবল দাম দিব। কথায় কথায় ডবল দাম। আরে ডবল দাম চাই কে তার কাছে? এতগুলা কাস্টমারের সামনে যে থু করে চা ফেললো, আমার অপমান হলো না? আপনি আপনার বন্ধুরে বলে দিবেন। ইয়াদকে আমি বলে দেব। আজে বাজে লোককে হোটেল চিনাইয়ে দিয়েছেন, এরা যান শেষ করে দেয়। মজনু মিয়া ক্যাশ নিয়ে চলে গেল। টিনের থালায় এক থালা ভাত নিয়ে আমরা ছজন মানুষ চুপচাপ বসে আছি। বাবুর্চির নাম মোস্তফা। মোস্তফা বসেছে আমার পাশে। সে ক্লান্ত ও ক্ষুধার্ত। মোস্তফা বলল, হিমু ভাই আপনি খান, রুই মাছটা ভালো ছিল, আরিচার মাছ, খেয়ে আরাম পাইবেন। আমি একা ভাত খাবো, আপনারা শুধু তরকারি? অসুবিধা কিছু নাই ভাইজান। অসুবিধা আছে, চুলা ধরান, পোলাওয়ের চাল বসিয়ে দেন, পোলাও রান্না করে ফেলুন, ভালো মাছ আছে, পোলাও দিয়ে আরাম করে খাই। বাবুর্চি অন্যদের দিকে তাকালো, সবার চোখই চকচক করছে। আমি বললাম, মাছের তরকারি ঠান্ডা হয়ে গেছে, গরম করতে হবে, চুলা তো ধরাতেই হবে। মোস্তফা ক্ষীণ গলায় বলল, মালিক শুনলে খুবই রাগ হইব। শুনবে কেন? শুনবে না। তাছাড়া আগামী দুদিন মালিক দোকানে আসবে না। পোলাও বসাইয়া দিমু? দিন। সকলের জন্যই মুরগি কোটা আছে, মোরগ পোলাও বসাইয়া দিমু ভাইজান। আইডিয়া মন্দ না, যাহা 52 তাহাই 65। পোলাও যখন হচ্ছে মোরগ পোলাওয়ে অসুবিধা কি? কতক্ষণ লাগবে? ডাবল আগুন দিয়ে রানলে আধা ঘন্টার মামলা ভাইজান। দিন ডাবল আগুন, সিঙ্গেল আগুনে আজকাল কিছু হয় না। মজনু মিয়ার ভাত মাছের দোকানের কর্মচারীদের চোখ মুখ আনন্দে ঝলমল করতে লাগলো। আমি বললাম, রান্নাবান্না হোক, আমি আধা ঘন্টা পরে আসব। চা বানাইয়া দেই ভাইজান, বৈশা বৈশা গরম চা খান। চা খেয়ে খিদে নষ্ট করব না, ভালো ভালো জিনিস রান্না হচ্ছে। আমি চলে গেলাম তরঙ্গিনী ডিপার্টমেন্টাল স্টোরে। ডাকাডাকি করে মুহিব সাহেবের ঘুম ভাঙালাম। তিনি স্টোরের ভিতরেই ঘুমান। মুহিব সাহেব দরজা খুলে সহজ গলায় বললেন, কি দরকার হিমুবাবু?
6 বোতল ঠান্ডা কোক দিন তো। মুহিব সাহেব 6টা বোতল পলিথিনের ব্যাগে করে নিয়ে এলেন। একবারও জিজ্ঞাসা করলেন না রাত 1:30টায় কোক কী জন্যে। মুহিব সাহেব, সঙ্গে টাকা নেই, টাকা পরে দিয়ে যাব। জি আচ্ছা, আপনি আমার জন্যে একটু দোয়া করবেন হিমু ভাই, খাস দিলে দোয়া করবেন। আবার কি হলো? কিছু হয়নি, এমনি বললাম। আজ আপনার জন্মদিন, একটা শুভ দিন। জন্মদিন আপনি জানতেন? জানব না কেন, জানি। সকালবেলা একবার আপনার কাছে যাব ভেবেছিলাম, যেতে পারিনি, ছুটি পেলাম না। যাক, তবু শুভ দিনে শেষ পর্যন্ত দেখা হলো। শুভ দিনে দেখা হয়নি মুহিব সাহেব, এখন প্রায় 2টা বাজতে চলল, জন্মদিনের মেয়াদ শেষ। যাই। মুহিব সাহেব দুঃখিত চোখে তাকিয়ে রইলেন। 6 বোতল কোক নিয়ে আমি বের হয়ে এলাম। মজনু মিয়ার ভাত মাছের হোটেলের লোকজন নিশ্চয়ই অপেক্ষা করছে আমার জন্যে। ভালো শীত পড়েছে, শীতের সময় সবাই খুব দ্রুত হাঁটে। আমি ধীরে ধীরে এগুচ্ছি। গায়ে শীত মাখিয়ে হাঁটতে ভালো লাগছে। রাতে হাঁটার সময় আপনাতেই আকাশের দিকে চোখ যায়। প্রাচীনকালে মানুষ আকাশের তারার দিকে তাকিয়ে দীর্ঘ ভ্রমণে বেরোত। সব মানুষই বোধহয় সেই প্রাচীন স্মৃতি তার জিনে বহন করে। ঘরের ভিতরে দুটো চিঠি, একটির খাম দেখেই বোঝা যাচ্ছে রূপার কাছ থেকে এসেছে। কার্টিস পেপারে ধবধবে সাদা খাম, খামের এক মাথায় রূপালি কালিতে এমবস করা রূপার নাম। সাদার ওপর রূপালি ফোটে না, তবু এটাই রূপার স্টাইল। অন্য চিঠিটা ব্রাউন কাগজের, ঠিকানা ইংরেজিতে টাইপ করা। দুটা চিঠির কোনোটিতেই স্ট্যাম্প নেই, হাতে হাতে পৌঁছে দেয়া। আমি রূপার চিঠি পকেটে রেখে অন্যটা খুললাম। যা ভেবেছি তাই, ইয়াদের লেখা, টাইপ করা চিঠি, ইংরেজি ভাষায়, টেলিগ্রামের ধরনের লেখা। হিমু খুঁজে পাচ্ছি না, কোথায় আছো? ভিডিও ক্যামেরা এনেছি, সব ভিডিও হবে। ইয়াদ। ঘরে থাকলেই ইয়াদের হাতে পড়তে হবে, সারাদিনের জন্য আটকে যেতে হবে। আমার কাজ হবে তার পেট মোটা কালো ব্যাগ নিয়ে ঘুরে বেড়ানো। এখন যেহেতু ভিডিও ক্যামেরা কেনা হয়েছে, ভিক্ষুকদের ইন্টারভিউ হবে ভিডিওতে। এতদিন ক্যাসেট রেকর্ডারে হচ্ছিল। ইয়াদের কাজকর্ম পরিষ্কার, তৈরি প্রশ্নমালা হচ্ছে। ইন্টারভিউর সময় তৈরি প্রশ্নমালার বাইরে কোনো প্রশ্ন করা যাবে না। প্রশ্নের নমুনা হলো: নাম, স্ত্রী না পুরুষ, বয়স, শিক্ষা, পিতার নাম, ঠিকানা, ক স্থায়ী, খ অস্থায়ী, কতদিন ধরে ভিক্ষা করছেন, দৈনিক গড় আয়, পরিবারের সদস্য সংখ্যা, সদস্যদের মধ্যে কতজন ভিক্ষুক, খাবার রান্না করে খান না ভিক্ষালব্ধ খাবার খান। এরকম মোট 50টা প্রশ্ন। এক একজনের উত্তর দিতে ঘণ্টাখানিক লাগে। 1 ঘন্টার জন্যে তাকে 5 টাকা দেওয়া হয়।
5 টাকার চকচকে একটা নোট হাতে নিয়ে অধিকাংশ ভিক্ষুকেই চোখ কপালে তুলে বলে, অতক্ষণ খাটনি করাইয়া এইটা কি দিলেন? আপনার বিচার নাই? আমি ইয়াদকে বলার চেষ্টা করেছি এ জাতীয় প্রশ্ন অর্থহীন। ইয়াদ তা মানতে রাজি নয়। সে নাকি 3 মাস দিনরাত খেটে প্রশ্ন তৈরি করেছে। প্রশ্ন তৈরির আগে স্ট্যাটিস্টিক্যাল মডেল দাঁড় করিয়েছে, কম্পিউটার সফটওয়্যারে পরিবর্তন করেছে, ইত্যাদি ইত্যাদি। আমি তার বকবকানি শুনে বিরক্ত হয়ে বলেছি, চুপ কর গাধা। সে খুবই অবাক হয়ে বলেছে, গাধা বলছিস কেন? আমাকে গাধা বলার পেছনে তোর কি কি যুক্তি আছে তুই পয়েন্ট ওয়াইজ কাগজে লিখে আমাকে দে। আমি ঠান্ডা মাথায় অ্যানালাইসিস করব। যদি দেখি তোর যুক্তি ঠিক না, তাহলে আমাকে গাধা বলার জন্যে তোকে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে। এ জাতীয় মানুষদের কাছ থেকে যতই দূরে থাকা যায় ততই মঙ্গল। আমি সবসময় দূরে থাকার চেষ্টাই করি। আমি পালিয়ে পালিয়ে বেড়াই, গাধাটা আমাকে খুঁজে খুঁজে বের করে। এ এক ধরনের চোর পুলিশ খেলা। আমি চোর, সে পুলিশ। যেহেতু চোরের বুদ্ধি সবসময় পুলিশের বুদ্ধির চেয়ে বেশি, সেহেতু সে গত এক সপ্তাহ আমার দেখা পায়নি, আজও পাবে না। আমি আবার বের হয়ে পড়লাম। আমার কোনো রকম পরিকল্পনা নেই। প্রথমে রূপার কাছে যাওয়া যায়, ওর সঙ্গে অনেক দিন দেখা হয় না। প্রিয় মুখ কিছুদিন পর পর দেখতে হয়। মানুষের মস্তিষ্ক অপ্রিয়জনদের ছবি সুন্দর করে সাজিয়ে রাখে, প্রিয়জনদের ছবি কোনো এক বিচিত্র কারণে কখনো সাজায় না। যে জন্য চোখ বন্ধ করে প্রিয়জনদের চেহারা কখনোই মনে করা যায় না। রূপাকে পাওয়া গেল না। রূপার বাবার সঙ্গে দেখা হলো। তিনি ভুরু কুঁচকে বললেন, ও তো ঢাকায় নেই। এই ভদ্রলোক সহজ গলায় মিথ্যা বলেন। রূপা ঢাকায় আছে তা তার কথা থেকেই আমি বুঝতে পারছি। আমি বললাম, কোথায় গেছে সেটা জানার কি খুব প্রয়োজন আছে? না, প্রয়োজন নেই, তবু জানতে ইচ্ছা করছে। ও যশোর গিয়েছে। ঠিকানাটা বলবেন? ভদ্রলোক শুকনো গলায় বললেন, ঠিকানা দিতে চাচ্ছি না, ও অসুস্থ, আমরা চাই না অসুস্থ অবস্থায় কেউ ওকে বিরক্ত করে। অসুস্থ অবস্থায় মানুষের বন্ধুবান্ধবের প্রয়োজন পড়ে, আমি ওর খুব ভালো বন্ধু। ও কোথায় গেছে বললেন যেন? যশোর। খুব শিগগির ফেরার সম্ভাবনা নেই, তাই না? দেরি হবে। আমি খুব চিন্তিত মুখে বললাম, একটা ঝামেলা হয়ে গেল যে, আজই প্রেস ক্লাবের সামনের রাস্তায় রূপোর সঙ্গে আমার দেখা হয়ে গেল। সেই আমাকে বাসায় আসতে বলেছে। ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারছি না। আপনি বলছেন রূপা যশোরে। আপনার মতো বয়স্ক দায়িত্ববান একজন মানুষ আমার সঙ্গে নিশ্চয়ই মিথ্যা কথা বলবেন না। তাহলে রূপার সঙ্গে দেখা হলো কিভাবে?
ভদ্রলোক তাকিয়ে আছেন, কিছু বললেন না। তাকে মোক্ষম আঘাত করা হয়েছে, সামলে উঠতে সময় লাগবে। তার মুখের ভাবের পরিবর্তন দেখতে ভালো লাগছে। তোমার নাম হিমু না? জি। মিথ্যা যা বলার তুমি বলেছ। রূপার সঙ্গে তোমার দেখা হয়নি, ও যশোরে আছে। আমার সঙ্গে তুমি যে ক্ষুদ্র রসিকতা করার চেষ্টা করলে তা আর করবে না, মনে থাকবে? জি স্যার, থাকবে। Get out. Thank you sir. আমি চলে এলাম। এমন কঠিন ধরনের একজন মানুষ রূপার মতো মেয়ের বাবা কি করে হলেন, ভাবতে ভাবতে আমি হাঁটছি। রূপার চিঠি এখনও পড়া হয়নি, পড়লে তো ফুরিয়ে গেল। চিঠির এই হলো ম্যাজিক, যতক্ষণ পড়া হয় না ততক্ষণ ম্যাজিক থাকে, পড়া মাত্রই ম্যাজিক ফুরিয়ে যায়। কোথায় যাওয়া যায়? মেসে ফিরে যাবার প্রশ্নই ওঠে না। ইয়াদ সেখানে নিশ্চয়ই বসে আছে। আমি মোর্শেদ সাহেবের বাসার দিকে রওনা হলাম। খিলগাঁ দূর আছে, অনেকক্ষণ হাঁটতে হবে। কোনো একটা উদ্দেশ্য সামনে রেখে হাঁটতে ভালো লাগে, যদিও জানি মোর্শেদ সাহেবকে পাওয়া যাবে না। কোনো কোনো দিন এমন যায় যে কাউকেই পাওয়া যায় না। আজ বোধহয় সেই রকম একটা দিন।